কোনো অসুবিধা হলে আমরা বলি না, আমরা কুরুক্ষেত্র দেখিয়ে ছাড়বো, ঠিক আছে? অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধকে ইঙ্গিত করা হয় এভাবে। আমি একজন কুরুক্ষেত্রের ছাত্রীর দেখা পেয়েছি, সেই ছাত্রীটির সাথে চলুন কথা বলে নেই। এই সুন্দরী ছাত্রীটি কি বলে শুনুন। From A I Confluence and you stayed uh, hostel uh, last night.
Yeah. Yes.
In which hostel?
Uh, Dishang hostel.
Disang hostel. Yeah, I also visited Disang hostel. Uh, Disang hostel. ঠিক আছে, মেয়ে কুরুক্ষেত্রের এই মেধাবী মেয়েটির সঙ্গে পরে না হয় কথা বলছি। আপনারা কমেন্টে বলুন তো আমি কোথায় আছি। আমি কিন্তু আছি ভারতবর্ষের অন্যতম অন্যতম এক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে, যেখান সম্পর্কে আপনারা অনেকেই আসেননি, অনেকেই আসতে পারেননি, যেখানে আসতে বিশেষ অনুমতি নিতে হয়। আমি কোথায় আছি আপনারা আপাতত কমেন্ট বক্সে বলুন। আমি কথা বলতে থাকি কুরুক্ষেত্র থেকে আসা এই মেয়েটির সঙ্গে।
बहुत अच्छा। Especially the climate here is really nice.
And आप तो क्या बोलेगा?
And the campus too, it's amazing.
hmm हाँ, गुवाहाटी के आसपास घूम के देखा है क्या?
आज ही जाने लगे थे, फिर हमें एक फ़ोटो के लिए यहाँ बुला लिया टीचर्स ने, उसके बाद हम निकलेंगे।
हाँ,
ब्रह्मपुत्र रिवर वगैरह है ना उधर साइड थोड़ा, बाकी अंदर हमने घूमा है, व्यू पॉइंट देखा है ऊपर से, वो भी बढ़िया व्यू था।
आ, मतलब हाँ, कल बहुत अच्छा लगा।
हाँ जी, वो कल गए थे।
যেটা ভেবেছিলাম তার থেকে অনেক সুন্দর এবং এক্সপিরিয়েন্সটাও খুব ভালো।
এভাবে ভারতবর্ষ থেকে আসা বিভিন্ন ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললাম, ঘুরে ঘুরে দেখলাম পুরো চত্বর। অবশ্য আসছি সব কিছু নিয়ে পরবর্তী ভিডিও, আপনারা আমার পাশে থাকবেন। অনেক তথ্যমূলক বিষয় আমি উপস্থাপন করব।